সারা দেশ ও রাজ্যের সঙ্গে বাঁকুড়া জেলা জুড়ে যথাযোগ্য মর্যাদার সঙ্গে শিক্ষক দিবস পালিত হলো। বৃহস্পতিবার বড়জোড়া ব্লকের ঘুটগোড়িয়া গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এ দিনটি যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালিত হয়। ঘুটগোড়িয়া গ্রাম পঞ্চায়েতের কমিউনিটি হলে আয়োজিত এই শিক্ষক দিবস অনুষ্ঠানে এলাকার শিক্ষকদের সংবর্ধনা জানানো হয়। উপস্থিত ছিলেন বড়জোড়ার বিধায়ক অলোক মুখার্জি, বাঁকুড়া জেলা পরিষদের সদস্য অভিজিৎ সিং, ঘুটগোড়িয়া গ্রাম পঞ্চায়েত প্রধান গণেশ মণ্ডল প্রমুখ।
আপনাদের কাছে শুনে আমরা সেই কাজটিকে সাফল্য করে দেওয়ার জন্য হতে পারে আমরা অনেক সময় অনেক কিছু আমাদের নজরে আসে না, আমরা অনেক সময় অনেক কিছু করে উঠতে পারি।
সাহেব ও ঘুটগোড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান গণেশ মণ্ডল মহাশয়। আগুন জ্বালো, আগুন জ্বালো, জ্ঞানের আগুন জ্বালো, জ্ঞানের মশাল জ্বলেছে বলে সমাজ আজ হয়েছে সুস্থ। আমরা অনুরোধ করব আমাদের সামনে, মঞ্চের সামনে বসে থাকা প্রত্যেক শিক্ষক শিক্ষিকাদের ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদনের জন্য আমরা অনুরোধ করছি, এক একে করে আপনারা আসুন, পুষ্পার্ঘ্য নিবেদন করুন। আমরা পেয়েছি বড়জোড়া কলেজের আমাদের
সকলে জোরে হাততালি দিয়ে সম্বর্ধিত করুন। সম্বর্ধিত হচ্ছেন বীরকাসল নিবারণ মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের সম্মানীয় শিক্ষকবৃন্দ। জন্য সম্বর্ধিত হচ্ছেন আমাদের ঘুটগোড়িয়া গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় শিক্ষক শিক্ষিকারা। সম্বর্ধিত করছেন ঘুটগোড়িয়া গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় প্রধান গণেশ মণ্ডল মহাশয়।
একটু এদিকে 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 এদিকে।
সকলে জোরদার করতালি দিয়ে অভিনন্দিত করার জন্য অনুরোধ করছি। সম্বর্ধিত হচ্ছেন ঘুটগোড়িয়া গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় শিক্ষিকাবৃন্দ, সম্বর্ধিত করছেন ঘুটগোড়িয়া গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় প্রধান গণেশ মণ্ডল মহাশয়। আমাদের শিউলি দিদিমণি, আমি প্রিন্সিপাল সাহেবকে অনুরোধ করব মঞ্চের সামনে যাওয়ার জন্য। আমার কথা বলা শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি সোমনাথ মুখার্জি মহাশয়কে আজকের এই মহতি দিনে তার মূল্যবান কিছু বক্তব্য বলার জন্য। তিলোত্তমার বিচার হোক দ্রুত। সেই তিলোত্তমার তার যে নিন্দনীয় ঘটনা, তার যে অকালে ঝরে পড়া একজন ডাক্তার হতে।
দেখুন, আমরা এই শিক্ষক দিবস অনুষ্ঠান 5ই সেপ্টেম্বর সর্বপল্লী রাধাকৃষ্ণনের যে জন্মদিবস উপলক্ষে যে 1962 সাল থেকে যে শুরু হয়েছিল, সেই শিক্ষক দিবস 63তম এই শিক্ষক দিবস উপলক্ষে আমরা আগামী দিনেও আগামী বছর শুরু করেছিলাম ঘুটগোড়িয়া গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে, আজ এই দ্বিতীয় বর্ষ। দেখুন, আমরা শিক্ষক হচ্ছে একটি স্তম্ভ। সেই শিক্ষক আমাদেরকে যেভাবে শিক্ষা দান করে সেইভাবে স্টুডেন্টরা, ছাত্রছাত্রীরা সেইভাবে তৈরি হয় এবং সেই শিক্ষা যেটুকু অর্জন করি সেই অর্জনের মাধ্যমে আজকে বিভিন্ন শিক্ষক তৈরি হয়, বিভিন্ন ইঞ্জিনিয়ার তৈরি হচ্ছে, বিভিন্ন বড় বড় পাইলট তৈরি হচ্ছে, বিভিন্ন রকম যে পদাধিকার সরকারি রয়েছে সেই সব শিক্ষা ছাড়া কোনো জায়গাতেই সেই অর্জন করা যায় না। তাই শিক্ষক হচ্ছে দেশের স্তম্ভ, রাজ্যের স্তম্ভ। আমরা সেই শিক্ষা দান ছাড়া কোনো কিছু অর্জন করা যায় না। সেই মাথায় রেখে আমরা ঘুটগোড়িয়া গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে ঘুটগোড়িয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় যে 27টি স্কুল রয়েছে, সেই স্কুলের দুটি হাই স্কুল এবং দুটি এমএসকে স্কুল রয়েছে, সেই স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলাম এবং ওনারা আনন্দের সহিত আমাদের এই অনুষ্ঠানে যোগদান করেছেন এবং তাদেরকে আমরা সেই শিক্ষক দিবস উপলক্ষে যথাসম্ভব আমরা তাদেরকে সম্মান করেছি।